যাও আম্মুর কাছে, আম্মু না যাও।
6 মাস আগে সন্তানকে ফেলে রেখে গিয়েছিল, আর 6 মাস পরে সন্তানকে আবার দেখতে এসে মাকে চিনতেই পারতেছে না। আহারে। সম্পূর্ণ video টি দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আর বিশেষ করে মা বোনেরা যেন খুবই গুরুত্ব সহকারে video টি দেখেন।
কি নিয়ে যান দরকার হয়, শোনেন, হ্যাঁ ওই বাইরে নিয়ে যান, ঘুরে টুরে আসেন, আসেন এদিকে আসেন।
খাবেন? টাকা দাও। চলো দোকানে চলো, দোকানে চলো, তোমাকে টাকা দেবো। চলো দোকানে চলো। আচ্ছা দোকানে যাও, চলো দোকানে চল।
আসো, আম্মুর সাথে যাবা না? যাবা না? কি নাম তোমার?
বলো নাম বলো।
আসো আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো আমার সাথে আসো, এই পাশে আসো, আসো।
নাম বলো আব্বু, নাম বলো। শাশু নাম বলো।
বলে কি নাম? তামিম হাসান মিমু। ভালো নাম তো। স্কুলে গেছে, যাও পড়ো স্কুল। পড়তে তো কিসে পড়ো? হ্যাঁ, টুতি থ্রিতি কিসে? শিশুতি। তো আম্মু কথা টথা বলে না, ফোন দেয় না?
ফোন দিয়ে তুমি তো বলো, তোমার বলতে
ফোন দেয় না? কি ফোন নেবা না? না না নেবা নেবা না? আম্মু আসে না, খোঁজ খবর নেয় না? আম্মুর সাথে নিয়ে যাও, বেড়া আসো। নানি বাড়ি যাবা? নানি বাড়ি যাও তুমি? যাবা না কেন? যাবা না কেন? যাবা না কেন? হুম যাবা না কেন? কেন যাবা না কেন? আম্মু আদর করে না? করে না? বাবা করে? বাবা আদর করে? করে? দাদি আদর করে? দাদা আছে? যাও না কত বেড়াইছি আম্মু না যাও। যাও না?
চলো তুমি চলো, আমি তোমার ট্রেনে নিয়ে যাবো।
আপনি কথা বলেন, আপনি কথা বলেন, দেখেন ওর সাথে ভালো কথা বলেন।
তুমি
মুখ ঘুরায় নি।
আপনারা কি বাঁধাবো নাকি?
তুমি আমার সাইকেল চাইছো আমার কাছে বলতেছে আম্মু একটা সাইকেল কিনে দেবেন আমার, আমি তোমার সাইকেল কিনে আবার দিয়ে যাবো, তোমার কাল দিন পরে আমি দিয়ে যাবো। তুমি আজকে চলো, কালকে তোমার সাইকেল কিনে আবার এভাবে দিয়ে যাবো তোমার আব্বুর কাছে। চলো, তোমার ভয় লাগতেছে কেন? কাঁপতেছে কেন? কেউ কিচ্ছু করবে না, তোমার তোমার মানে কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না, তোমার ভালোবাসবে না। তুমি আবার চলে আসছো, তোমার নেবে না, কিচ্ছু করবে না। চলো, তোমার জামা কাপড় আমার কাছে আছে, তুমি এমনি চলো, তোমার আবার দিয়ে যাবো না।
চলো চলো, যাও যাও, ঘুরে আসো তাহলে।
তোমার আব্বু কিছু করবে, তোমার আব্বু তোমার বাড়ি যেতে না।
জিনিস দেখেন, আসলে আজকে একটা ব্যতিক্রমী video আপনাদের দৃশ্য দেখানোর জন্য video ধারণ করেছি। এই ছেলেটি তার মা বাবা থেকে এখন বিচ্ছিন্ন, মানে মা থেকে এখন বিচ্ছিন্ন, মানে বাড়িতে পারিবারিক কলহের সূত্র ধরে মা তার সংসার ছেড়ে চলে যায় ওই বাচ্চা রেখে।
চলো তুমি
পরবর্তীতে হয়তো বিভিন্ন সময় যোগাযোগ করছে, কথা বলছে, ফোনে টোনে কথা বলছে, কিন্তু 6 মাসের ভিতরে কতদিন পরে আসছেন আপনি?
চলো, 6-7 মাস হবে।
6-7 মাস। 6-7 মাস তার মা তার কাছে ছিল না।
চলো আমার কাছে কথা শুনতে চলো, আমি সাইকেল কিনে দেবো, মানে আমার দিক ফিরো, আমার দিক ফিরো, আমার দিক ফিরো, আমার দিক ফিরো।
এখন 6 মাস পরে তার মা কিন্তু নাড়ির টানে চলে আসছে বাচ্চার সাথে দেখা করার জন্য। পাশেই তার হাজবেন্ড এখানে আছে। আসলে এটা হৃদয় বিদারক দৃশ্য এরকম। এই মহিলাটা ক্যাম্পে গেছে শুধু বাচ্চাটার সাথে একটু দেখা করবে বিদায়, সেই কারণে সহযোগিতা করার জন্য আসছিলাম।
দোকানে চলো, চলো
এবং মহিলা চেষ্টা, মানে ইনি চেষ্টা করছে যে তার বাচ্চাকে একটু নিয়ে যেতে পারি কিনা আর কি, কিন্তু বাচ্চা কিছুতেই রাজি হচ্ছে না।
চলো তুমি আমার সাথে, তোমার আমি তোমার জন্য অনেক কিছু কিনে দেবো। এই ব্যাগটা কিনে দিয়ে তুমি তো আমার বলছো যে আপনি আসলে আমি যাবো,
কথা বলেন, আপনি আপনার মতো কথা বলেন, সময় নিয়ে একটু ই করেন।
তুমি তো আমার বলছো যে আমি আসলে আপনার সাথে যাবো, তুমি তখন আসো।
অসংখ্য ধন্যবাদ সবাইকে video টি সম্পূর্ণ দেখার জন্য। এরকম video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।